নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু।
দেখো বন্ধুরা, একটু অন্ধকার, কলাই এই যে মটরশুঁটি বা কড়াইশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। আর এই এখানে একটা কাজ করেছি, এখন আমি দেখো নিচেতেই ছাড়িয়ে রেখে দিয়েছি। এই যে এগুলো বাটা করব। দেখো এগুলোকে দেখো ছাড়িয়ে নিয়েছি এভাবে করে, এই শিরগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি আমি, কচি কচি আছে। তো আজকে আমি মটরশুঁটির খোসা বাটা রান্না করব। এই যে মটরশুঁটির খোসা, মটরশুঁটির খোসা বাটা রান্না করব। আর এ মানে এবছরে মানে প্রথম মটরশুঁটি আমি নিয়ে এসেছি। তো এইভাবে ছাড়িয়ে দেখো, এখন আমি এখানেই রেখে দিয়েছি, সব পরে তুলবো। আর এই যে মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। এখন এই দেখো কয়েকটা আছে, এই যে কয়েকটা আছে। তো কীভাবে ছাড়াচ্ছি তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। বন্ধুরা, আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। তোমাদের তো ওখানেই দেখালাম আমি মটরশুঁটির খোসাগুলো আমি রান্না করব। তো আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তখন আমার মানে আমি এক হাতে পারছিলাম না, তাই তোমাদের কিভাবে আমি ছাড়িয়েছি ওটা দেখাই মানে দেখাতে পারিনি। এগুলো সব করে নিয়েছি। এবার এটাকে আমি দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। দেখো এই যে গোড়াটা রয়েছে, এ দেখো এখান থেকে এই শীটটা, আর এইদিকে দেখো এই শীটটা কেটে তুলে নিলাম। আবারও একটা দেখালাম, দেখো আমি এগুলো ধোয়া হয়ে গেছিলো আমার, তবু তোমাদেরকে দেখানোর জন্য আমি এই যে এগুলো একদম কচিয়ে দেখো, জাস্ট প্রথম এসছে, আমি আড়াইশো নিয়ে এসেছিলাম, ওই আড়াইশো মটরশুঁটি ওই খোসাটা। এবার চলো কি করব দেখে নিচ্ছি। এগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দেখো এই দেখো ফুটে গেছে। আমি কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট ব্যাস ফুটে গেছে, হয়ে গেছে। আমি আর এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপর ঠান্ডা করে এটাকে বেটে নেব, তখন আবার দেখাবো কিভাবে বাটছি।
এই মিক্সির জারে এটাকে জলটাকে একটু ঠান্ডা জলে ধুয়েও নিয়েছি। নিয়ে যে একবারে তো সব হবে না, ঝালটা নিজে নিজের মতন। এখানে এর থেকে বেশি কাঁচা লঙ্কা দেবো না, ছেলে খুব বেশি ঝাল খেতে পারে না। তো এটা দিয়ে তারপরে বেটে আবার বেটে নিয়ে ফিরে আসছি। এই যে একটু বেটে নিয়েছি, আবার এগুলো দিয়ে দিচ্ছি। আর একটু জল দিতে হবে, দিয়ে পুরোটা বেটে নিয়ে আসছি। পরিমাণ আন্দাজে, আমার তো অল্প, তাই অল্পই তেল দিলাম। দিয়ে দিলাম একটু কালো জিরে। এখানে আমি রসুন আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে নিয়েছি। আর আমি সবসময় রসুন থেতো করে দিই বন্ধুরা, ভাজা দরকার নেই, ভাজা হয়ে গেছে। আর এই যে বাটাটা খুব বেশি কিন্তু ছাড়িয়ে যে খোসাটা হয়েছে, এই যে এই এইটুকু আমি দিলাম। ব্যাস, একটু কিন্তু আমি মিষ্টি দেব, না চাইলে দিতে না পারো, কিন্তু আমি একটু দিলাম নুনটাকে ব্যালেন্স। আর আমি সব ভিডিওতেই বলি যে মিষ্টিটা পছন্দ যার যার মতন, ব্যাস আর কিচ্ছু না।
খোসা বা মটরশুঁটির খোসা আমার একদম তৈরি হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।